সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে 6টা আইটেম গিফট থাকবে, 6টা আইটেম গিফট খুলে দেখাই।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, 6টা আইটেম গিফটও থাকবে। বিগ এই ভিতরে তো এত space ভাই, high quality
high quality premium, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ।
গ্যারান্টি থাকবে।
খুলে দেখাই একটু ফিনিশিং দেখেন ভাই, প্রিমিয়াম প্রিমিয়াম ভাই।
এই যে দেখেন ওয়ার্ডরোবের এই যে ভেতরে এবং বাইরে এবং প্রিমিয়াম।
একটা শোকেস, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে এবং একটা খাট থাকবে।
এটা শোকেস থাকবে, এটা আলমিরা থাকবে, এটা ভ্যানিটি থাকবে, এটা টুল থাকবে, এটা ওয়ার্ডরোব থাকবে, এটা সাইড বক্স থাকবে, এটা খাট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ছড়াই চলে আসলাম চালাবন মামুন ফার্নিচার। দেখাবো কিন্তু একদম রাজকীয় মডেলের বেডরুম প্যাকেজ এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো একটা gorgeous bedroom set, gorgeous bedroom set.
Gorgeous bedroom package. আচ্ছা, তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ওকে, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই বেডরুম প্যাকেজ কয়টা আইটেম থাকছে?
আজকে বেডরুম সেটে থাকবে একটা শোকেস, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে এবং একটা খাট থাকবে।
এটা শোকেস থাকবে, এটা আলমিরা থাকবে, এটা ভ্যানিটি থাকবে, এটা টুল থাকবে, এটা ওয়ার্ডরোব থাকবে, এটা সাইড বক্স থাকবে, এটা খাট থাকবে,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে 6টা আইটেম গিফট থাকবে, 6টা আইটেম গিফট থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, 6টা আইটেম গিফটও থাকবে। ওয়াও, আচ্ছা, এটা কয় ফিট বাই খাট ভাই?
এটা হচ্ছে আমাদের 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট থাকবে। বিছানা আছে কি কাঠ থাকবে?
মেগুনি কাঠের বিছানা, মেগুনি কাঠের গুঁড়া।
ওকে, আচ্ছা, এই যে ভেলভেট কাপড় ভাই, এগুলো যদি কোনো ভিউয়ার্স আসলে চেঞ্জ করতে চায় সেগুলো করতে পারবে?
হ্যাঁ, কাস্টমাইজ করে যদি বলেন আমি এই কালারটা নিব না, আমি অন্য কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না কিন্তু।
আচ্ছা, দাম বাড়বে না।
আবার যদি বলেন আমি এই কালারটা নিব না, আমি কাঠ কালার নিব, হোয়াইট কালার নিব বা ফুল গোল্ডেন কালার নিব, এটা কিন্তু আমাদের শ্যাম্পেন কালার।
ওকে, আচ্ছা,
কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে চান, দাম বাড়বে না, না দাম বাড়বে না।
দাম বাড়বে না। আচ্ছা, এই যে গ্লাস দেখছি ভাই, এগুলো কি ভাঙার অপশন আছে নাকি?
না ভাই, এগুলো কোনো কিছু দিয়ে যদি জোরে বাড়িয়ে এগুলো আপনি ব্যবহার করে কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না।
আচ্ছা, কিছুই করতে পারবে না কিন্তু। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আচ্ছা আচ্ছা, অনেক
তো এই খাটটা দিয়ে শুরু করি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের 6 ফিট 7 ফিট খাট। মাথার সাইডটা একটু দেখান, পায়ের সাইডটা একটু দেখান,
এই যে হেড সাইড এবং লেগ সাইড দুটো পাকা সেম করো কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে এবং সেম নকশা থাকবে কিন্তু।
সেম ডিজাইন।
আচ্ছা, এই পাশে কিন্তু সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স, এখানে আপনি মোবাইল, পানির বোতল, চা, ফ্যান, চার্জার যে যেটা রাখেন রাখতে পারবেন, ঠিক আছে, অনেক সুন্দর।
ওয়াও, আচ্ছা, অনেক সুন্দর। এই পাশাপাশি
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ।
গ্যারান্টি থাকবে, লিখে থাকবে।
এটা ঘুণ ধরবো ভাই, আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন।
আচ্ছা, পাল্টা একটা নিয়ে দেবেন। আচ্ছা, অনেক সুন্দর এই ওয়ার্ডরোবটা দেখা দেয় ভাই।
ওয়ার্ডরোবটি একটু খুলে দেখাই, একটু ফিনিশিং দেখেন ভাই, প্রিমিয়াম প্রিমিয়াম ভাই।
এই যে দেখেন ওয়ার্ডরোবের এই যে ভেতরে এবং বাইরে এবং প্রিমিয়াম কিন্তু ফিনিশিং।
অনেক ভিউয়ার্স অনেক জায়গায় দেখবে, 50 দোকান দেখে আসবেন।
আচ্ছা
চালাবন মামুন ফার্নিচারে আসলে আপনারা 10,000 বেশি দিয়ে নিয়ে আসবেন। অনেক জায়গায় দেখবেন আপনার 10,000 কম দিছে, আমার দোকানে আসবেন, আপনি বলবেন যে ভাই আমি 10,000 বেশি দিব, কারণ অনেক ভিউয়ার্স অন্য জায়গা থেকে দেখে এসে আমাদের থেকে দাম দিয়ে নিয়ে যায় শুধু ভাই কোয়ালিটির জন্য।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, কোয়ালিটির জন্য।
ফার্নিচার তো বারবার কিনবেন, একই প্রোডাক্ট আছে বাজারে, এটা অনেক ভিউয়ার্স আসলে বুঝতে চান।
আচ্ছা ওকে, বুঝতে চান।
অনলাইন জগৎটা হইছে বিভিন্ন ক্যাটাগরি।
ওকে আচ্ছা, এই যে নিচেরটা, আচ্ছা এই এটাও দেখেন নিচেরটা কি কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং করা থাকবে।
তো একটু খুলে আবারও দেখাই, চারটা ডয়ার, এই যে দেখছেন কি কোয়ালিটি ভাই, প্রিমিয়াম প্রিমিয়াম। তারপরে থাকবে একটা ভ্যানিটি, দেখেন ডয়ার আপনার চারটা, চারটা আটটা, এই একটা নয়টা।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, আচ্ছা চারটি ডয়ার থাকবে। আচ্ছা নয়টা,
আরে এই যে দেখেন স্পট লাইটগুলো আমরা দিয়ে দিব ভাই।
ওয়াও, অনেক কিন্তু স্পট লাইট থাকবে কিন্তু।
জি, তারপরে থাকবে একটা টুল, জি, এখানে গ্লাস কসমেটিক রাখলে দেখতে পারবে।
আচ্ছা এদের উপরে এটা টুলও থাকবে কিন্তু। আচ্ছা এদের গ্লাসটা কিন্তু আছে ভেতরে, আচ্ছা দেখতে পারবে কিন্তু বাইরে থেকেই। আচ্ছা তিন পাল্লার একটা আলমিরা থাকবে বিগ, এই ভিতরে তো এত স্পেস ভাই, high quality finishing থাকবে কিন্তু অনেক সুন্দর।
তারপর থাকবে একটা তিন পাল্লার আলমারি, একটু খুলে দেখাই, high quality premium finishing. আমি ফিনিশিং এর কথা কেন বলি ভিউয়ার্সদের, মানে প্রোডাক্ট আসলে অনেকেই বানায়, কোয়ালিটিটা যদি যাচাই আপনারা করতে চান তাহলে সরাসরি আসতে হবে।
আচ্ছা
আর আমাদের যদি আপনারা অর্ডার দেন আপনারা নিশ্চিন্তে নেবেন, মানে আপনার আর টেনশন করা লাগবে না ভাই।
ওকে ওকে, টেনশন করা লাগবে না। এই যে দেখেন স্পেসটা দেখেন, এত সুন্দর স্পেস ভাই, অস্থির লাগছে কিন্তু।
এই যে
এই যে এই পাশে কিন্তু দেখা দেয় একদম প্রত্যেকটা জায়গায় সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে এবং প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু সেম একদম কাজ করা, একদম ভেলভেট কাপড় দিয়ে একদম সেম কাজ করা থাকবে। তো এর পাশাপাশি থাকছে একটি ওয়াল ক্যাবিনেট।
ক্যাবিনেট
ওয়াও, ফিনিশিংটা দেখেন ভাই, একদম হাই কোয়ালিটি ফিনিশিং থাকবে।
ফিনিশিং দেখান, হাই কোয়ালিটি। যারা প্রবাস থেকে দেখতেছেন কিভাবে নেবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ।
ওকে
ঠিক কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে, ঠিক আছে?
ওকে, অনেক সুন্দর। তো এটা ক্যারি করার সুবিধা থাকবে তো?
জি, এটা অবশ্যই টু পার্ট থাকবে, পাঁচতলা ছয়তলা যারা নেবেন কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা, তো অনেক সুন্দর, দুটো পাল্লা থাকবে কিন্তু, দুইটা ডয়ার থাকবে,
এই যে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে
রিপ্লেস। ওকে, অনেক সুন্দর। তো এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
ভাই? প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি চলবে না ভাই।
ওকে, আচ্ছা প্রাইসটা বলে দেন ভাই।
আজকে একেবারে রিজনেবল প্রাইস বলে দিব, ঠিক আছে?
ওকে,
মানে কোনো বার্গেনিং করবো না, একেবারে ফিক্স বলে দিব।
আচ্ছা
সাথে ছয়টা আইটেম ফ্রি থাকবে, আপনারা আমাদের ফোনে জেনে নেবেন কোনো
ওকে, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু নিতে পারবেন।
জি।
আচ্ছা
তো ভাই আজকে আর ওই বলবো না 2.5 লাখ, 1.5 লাখ, 2 লাখ, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা,
ওকে, 1,20,000 টাকায়, 1,20,000 টাকা এই সুন্দর রাজকীয় বেডরুম প্যাকেজ পাচ্ছেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে জি, সারা বাংলাদেশে ফিক্সড প্রাইস জি।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে, ফিক্সড প্রাইস 1,20,000 টাকায়। আচ্ছা, আপনার শপে আসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।